চ্যানেল আপনাদের কাছে নিয়ে চলে এসেছি এক নতুন তাজা খবর। আপনারা এবার আমরা একটা পেয়ে গেছি মাতাল, মানে একটু মার্ডার কেস পেয়ে গেছি। ক্যামেরাম্যান, একটু ক্যামেরা ঠিক করে ধরো, আর আমাদের পিছে একটু ফলো করে নিয়ে আসো। এদিকে আসো ক্যামেরাম্যান, এদিকে আসো। দেখতে পাচ্ছেন এখানে এই বউয়ের
टाटा, गुड बाय, गया।
এখানে এ মারা গেছে, এ হাসতে হাসতে মারা গেছে না দাঁত বার করে নিয়ে মারা গেছে না খাটে খাইয়ে দিয়ে মারা গেছে? আপনি কিছু বলতে পারবেন? আপনি কিছু বলবেন? আপনি কিছু বলবেন? কিভাবে মারা গিয়েছে?
করে মারা গেছে।
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা আপনি বলতে হবে, বলবেন আমাদের একটু। সাইকেল দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা চোরটা কোন দিকে পালাইছিল?
ওইদিকে।
ওইদিকে পালাইছে, এইদিকে বলে পালাই গেছে, আমাদেরকে বলছে এইদিকে পালাই গেছে। আমরা কি খবর নিতে যাব? তোমরা একটু আমাদের লাইনে থাকো, আমরা খবর নিতে যাচ্ছি। কিছুক্ষণ পর তোমাদেরকে উত্তর দিচ্ছি। ক্যামেরাম্যান, একটু এদিকে আসো, আসো এদিকে আসো, আসো এদিকে আসো। এদিকে বলে জোর ওই জায়গাটা চলে এসেছে, একটু এদিকে আসো। আপনাদেরকে আমরা এখনই মানে ভালো খবর জানাবো। এই দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, চোরটা কিন্তু এখানে আছে, চোরটা কিন্তু এখানে আছে। দেখুন ক্যামেরাম্যান, একটু এদিকে ক্যামেরা করুন, চোরটা এখানে আছে কিন্তু। দেখুন, চোরটা চলে এসেছে। এই চোরটা ধরেছে, ধরেছে।
No, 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 no. No, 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 no.
মারতে পারেন। একটু এদিকে ক্যামেরা করুন, দেখতে পাচ্ছেন মারতে মারতে আধমরা করে দিচ্ছে, মারতে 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 আধমরা করে দিচ্ছে। দেখো, দেখো, দেখো।